আজকে আমরা কথা বলবো শব্দজট বা ক্রসওয়ার্ড সমাধানের জন্য দারুণ একটা ডিজিটাল টুল নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
পত্রিকার পাতা উল্টাতে উল্টাতে শব্দজটের ঘরে এসে আটকে গেছেন? এমনটা কি আপনার সাথেও হয়? মানে মাত্র একটা কি দুটো শব্দের জন্য পুরো পাজলটাই আর মিলছে না? কি যে একটা অবস্থা, তাই না?
কিন্তু ভাবুন তো একবার, যদি এই ঝামেলার একটা স্মার্ট সমাধান আপনার হাতের মুঠোয়, মানে আপনার পকেটেই থাকত। হ্যাঁ, ঠিক এটাই করে শব্দজট সমাধান নামের অ্যাপটা। চলুন দেখে নেওয়া যাক এই পকেট সাইজ বাংলা শব্দভাণ্ডারটিকে।
তো এই অ্যাপটা এত কাজের কেন? আসল শক্তিটা হলো এর ডাটাবেজ। ভাবা যায়, এখানে দুই লক্ষ সাত হাজারেরও বেশি বাংলা শব্দ আছে, মানে বিশাল একটা কালেকশন। আর এই বিশাল শব্দভাণ্ডারটাই হলো অ্যাপটার সুপার পাওয়ার, যা দিয়ে সে যে কোনো ধাঁধার উত্তর খুঁজে বের করে ফেলে।
আচ্ছা, ডাটাবেজ তো বিশাল বুঝলাম, কিন্তু এটা ঠিক কিভাবে কাজ করে? এর আসল ম্যাজিকটা হলো তিনটা জাদুকরী টুলে। এই টুলগুলো এমনভাবে বানানো হয়েছে যে কোনো ধরনের শব্দের ধাঁধা সমাধান করা যাবে।
প্রথমেই আসি ক্রসওয়ার্ড সলভারের কথায়। নাম শুনেই বোঝা যাচ্ছে এটা কি করে। ধরুন আপনি একটা শব্দের কয়েকটা অক্ষর জানেন, কিন্তু মাঝের বা শেষের কয়েকটা অক্ষর খালি। শব্দজটের ছকে তো এটা প্রায়ই হয়, তাই না?
ব্যবহার করাটা একদমই সোজা। যে অক্ষরটা জানেন না সেটার জায়গায় শুধু একটা ডট বসিয়ে দিন আর সার্চ বাটনে চাপ দিন। ব্যাস, সাথে সাথে সম্ভাব্য সব শব্দের একটা লিস্ট আপনার সামনে চলে আসবে। একটা উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। ধরুন আপনি জানেন প্রথম অক্ষর ক আর শেষ অক্ষর র, মাঝেরটা মাথায় আসছে না। কোনো ব্যাপার না, জাস্ট টাইপ করুন ক ডট র আর দেখুন কি হয়। কদর, কবর, কমর, কসর সব অপশন একবারে হাজির। দারুণ একটা ব্যাপার, তাই না?
বেশ, এবার আসি দ্বিতীয় টুলটায়, যেটার নাম অ্যানাগ্রাম সলভার। অ্যানাগ্রাম মানে তো আমরা জানি, অক্ষর ওলট-পালট করে নতুন শব্দ বানানো। আপনার কাছে যখন সব অক্ষর আছে কিন্তু কোনটা আগে কোনটা পরে বসবে সেটা নিয়েই কনফিউশন, ঠিক তখনই এই টুলটা আপনার বেস্ট ফ্রেন্ড।
যেমন ধরুন আপনি কবর শব্দটা লিখলেন। অ্যাপটার সাথে সাথে এই অক্ষরগুলো, মানে ক, ব আর র, এগুলোকে উল্টে পাল্টে যতগুলো নতুন শব্দ বানানো যায়, যেমন করব বা বকর, সবগুলোর একটা লিস্ট দিয়ে দেবে। ওকে, এখন আমরা অ্যাপটার সবচেয়ে অ্যাডভান্স টুলটা দেখব। এটার নাম কোড ওয়ার্ড সলভার। কিছু কঠিন পাজলে দেখবেন আপনাকে অক্ষর না দিয়ে একটা কোড বা প্যাটার্ন দিয়ে দেয়। এই টুলটা ঠিক সেই প্যাটার্ন ধরে শব্দ খুঁজে বের করতে পারে।
ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। ধরুন আপনি প্যাটার্ন দিলেন ওয়ান টু টু আর। এর মানে কি? এর মানে হল অ্যাপকে এমন একটা চার অক্ষরের শব্দ খুঁজতে হবে যার প্রথম আর দ্বিতীয় অক্ষরটা একই, তিন নম্বর অক্ষরটা ভিন্ন আর শেষ অক্ষরটা হল আর।
এই প্যাটার্নটা দিয়েই অ্যাপটা আপনাকে ততপর, শশধর বা শশারের মতো শব্দ খুঁজে দেবে। কি দারুণ বুদ্ধি, তাই? তবে এই অ্যাপের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু শুধু এই টুলগুলো না। এর আসল বিশেষত্ব হল এটা বাংলা ভাষার ভেতরের জটিলতাগুলোও বোঝে। আর এটাই একে অন্য সব টুল থেকে একদম আলাদা করে তুলেছে। এই স্লাইডটা দেখুন, এখানেই অ্যাপটার আসল স্মার্টনেস। আমরা যখন যন্ত্র লিখি, আমরা ভাবি এটা তিনটা অক্ষর, তাই না? কিন্তু কম্পিউটারের কাছে এটা আসলে ছয়টা জিনিসের সমষ্টি। জ, তারপর ন, তারপর একটা হসন্ত, তারপর ত, আবার হসন্ত, আর শেষের র। বেশিরভাগ সাধারণ টুল এই যুক্তবর্ণের প্যাচটা ধরতে পারে না, কিন্তু এই অ্যাপটা পারে। আর ঠিক এই কারণেই এর খুঁজে বের করার শব্দগুলো এত নিখুঁত হয়। তার মানে বুঝতেই পারছেন, এটা শুধু একটা খেলার অ্যাপ না, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। ডিজিটাল দুনিয়ায় আমাদের বাংলা ভাষাকে আরও মজবুত করতে এটা কিন্তু দারুণ একটা পদক্ষেপ। তাহলে ভাবছেন, এই অ্যাপটা কাদের কাজে লাগবে? সত্যি বলতে প্রায় সবার। আপনি যদি ক্রসওয়ার্ড ভালোবাসেন, আপনার জন্য। আপনি যদি একজন লেখক বা কবি হন, নতুন শব্দের খোঁজে থাকেন, আপনার জন্য। আবার যারা বাংলা ভাষা শিখছেন বা এমনিতেই শব্দ নিয়ে খেলতে ভালোবাসেন, তাদের তো এটা লাগবেই। আর তাই সাধারণ ব্যবহারকারী থেকে শুরু করে বিশেষজ্ঞরা পর্যন্ত সবাই বলছেন, এটা শুধু একটা অ্যাপ না, এটা বাংলা সাহিত্য, শিক্ষা আর গবেষণার জগতে একটা যুগান্তকারী জিনিস। সত্যি বলতে এটা প্রযুক্তির মোড়কে আমাদের ভাষার প্রতি ভালোবাসারই একটা প্রকাশ। আজকে শেষ করার আগে আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। এই অ্যাপটা তো প্রযুক্তির সাহায্যে বাংলা ভাষার জন্য একটা নতুন দরজা খুলে দিল। আচ্ছা, আপনাদের কি মনে হয়, এরপর আমাদের প্রিয় বাংলা ভাষাকে এগিয়ে নেওয়ার জন্য প্রযুক্তির সাহায্যে আর কি কি করা যেতে পারে? অবশ্যই ভেবে দেখবেন।